হ্যালো ফ্যামিলি মেম্বার্স, আমি নেহা। আমার সঙ্গে বৃষ্টি ভেজা একটা সুন্দর সকালে তোমাদের সবার welcome জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। এখন বাজে প্রায় সকাল 9টা আর আমি এখন স্নান ধান করে চলে এসেছি। এখন পুজোটা সেরে নেব। এত সকাল সকাল সব কিছু সারার একটাই কারণ, আজকে আবারও একটু বেরিয়ে যেতে হবে। তো আজকে বেরোবো শিলিগুড়ির উদ্দেশ্যে। আগের দিনও যেরকম গিয়েছিলাম তোমাদেরকে আমি দেখিয়েছি, তো সেরকম আজকেও যাব। সেই জন্য এত সকাল সকাল স্নান পুজোটা সেরে নেওয়া। তো আমার পুজো করাটাও কমপ্লিট হয়ে গেল, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এবার আমি একটু ব্রেকফাস্ট করে নেব, যেহেতু বেরোবো সারাদিন কখন কি খাওয়া হবে না হবে কিছুই জানি না, তো সেই জন্য ব্রেকফাস্টটা সেরে নিয়ে তারপর রেডি হয়ে একেবারে বেরিয়ে যাব। তো চলো তোমরা দেখতে থাকো আজকের ফুল ভিডিওটা, তোমাদের কেমন লাগলো সেটাও তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে পারো। এই যে আমরা বেরিয়ে গেছি। আর আজকের গেট রেডি উইথ মি একটা ভিডিও শ্যুট করেছিলাম, সেটা আমি আমার এই চ্যানেলেই ছেড়েছি, তোমরা একবার দেখো, দেখে জানিও কেমন লাগলো। যদিও মেকআপ সম্পর্কে আমার একেবারেই কোনো ধারণা নেই আর আমি করতেও পারি না, তো যতটুকু যা করেছি সেসবই শেয়ার করলাম। দেখছি যে অনেকেই এগুলো শেয়ার করে, তো আমারও বেশ ইচ্ছে হলো তাই তোমাদের সঙ্গে শেয়ার করা, তোমরা কিন্তু দেখতে ভুলো না। তো চলো গল্প করতে করতে আজকে রাস্তাটা যাওয়া যাক। তো আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তোমাদেরকে আমি দেখালাম, তোমরা হয়তো দেখতেই পেলে। তো এই যে দেখো চা বাগানগুলো একদম ভিজে রয়েছে বৃষ্টিতে, রাস্তাঘাটগুলো ভিজে রয়েছে, কতটা সুন্দর লাগছে জানো তো। অনেক দূর দূর থেকে লোক আসে আমাদের এই ডুয়ার্সে এগুলো দেখতে, এই সৌন্দর্যগুলো উপভোগ করতে। তবে আমরা যে এর মাঝেই থাকি সেটা না কোনো কোনো সময় মনেই থাকে না। আর তোমাদেরকে আমি আগেও বলেছিলাম যে আমাদের বাড়ির থেকে পাহাড়টা খুব সুন্দর দেখা যায়, তো কোনোদিনও তোমাদেরকে আমি দেখাতে পারিনি। তো আজকে দেখো ভাগ্যচক্রে তোমাদেরকে আমি পাহাড়টা দেখাতে পারছি, কতটা সুন্দর লাগছে, কতটা কুয়াশাগুলো ভালো লাগছে। আসলে ক্যামেরাতে না অতটা সুন্দর বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে অনেকটা দূরে, তবে না, আমরা যখন দেখছিলাম গাড়ি থেকে তখন মনে হচ্ছিল পাহাড়টা একদম কাছে, এখনই গিয়ে হাত দিয়ে ছোঁয়া যাবে, এতটা সুন্দর লাগছিল। তবে ক্যামেরাতে অতটা ভালো বোঝাতে পারছি না তোমাদের। তোমরা যারা এই সুন্দর একটা মরশুম আর তার সঙ্গে গাড়িতে এত সুন্দর একটা গান, কারই না ভালো লাগে বলো? সবারই আশা করি এই জিনিসগুলো খুব ভালো লাগে। এত সুন্দর বৃষ্টি ভেজা একটা ওয়েদার পেয়েছি, কে ছাড়ে এই ওয়েদারটাকে? তো খুব ভালো করে এনজয় করে নিচ্ছি আমরা। আর একটু মাথায় টেনশন ছিল, যেহেতু আজকে ডক্টর চেক আপে যাচ্ছি, কী হবে না হবে, ডক্টর কি বলবে না বলবে। তো এখন মনে হচ্ছে সেগুলোকে সাইড করে রাখি আর এই সুন্দর একটা ওয়েদারটাকে উপভোগ করি। তো কথা বলতে বলতে আমরা সেবকে চলে আসলাম। দেখো সেবকের এই ঝর্ণার জলগুলো তোমাদেরকে আমি দেখাতে পারছি, একটাই কারণ যে আজকে বৃষ্টি হচ্ছে সেই জন্য। বৃষ্টি না থাকলে এগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি না। তো যাই হোক, আজকে বৃষ্টির জন্যই তোমাদের সঙ্গে এত সুন্দরভাবে ভিডিওটা শেয়ার করা। তোমরা কিন্তু দেখে জানিও যে তোমাদের কেমন লাগলো। আর এই যে রয়েছে সেবকের সেই ব্রিজ, তোমরা আমার ভিডিওতে অনেকবারই হয়তো দেখেছো আশা করি এই ব্রিজটা। তো এই ব্রিজের উপর দিয়ে আমাদেরকে যেতে হয়, শিলিগুড়ি গেলে সেবক দিয়ে আমরা যাই। একটু ভয় লাগে, এবড়ো খেবড়ো রাস্তা, তবে বেশ ভালোও লাগে। তো যেরকমটা বলছিলাম, একটু ভয়ের ব্যাপার তো থাকেই সেবকের রাস্তা দিয়ে যাওয়া আসা করা, তার মধ্যে এই বৃষ্টির দিনে একটু বেশি ভয় থাকে। তো দেখো একটা বড় ট্রাক এখানটায় অ্যাক্সিডেন্ট হয়ে উল্টে রয়েছে। কার যে এত বড় সর্বনাশ হলো তা জানি না, তবে যারই হয়ে থাক যেন সব কিছু ঠিক হয়ে যায় খুব তাড়াতাড়ি। তবে মনে হয় এই অ্যাক্সিডেন্টটা আগের দিন রাতেই ঘটে গিয়েছে, সেই জন্য রাস্তাটা এখন ক্লিয়ার পেয়ে গেলাম আমরা। তবে যাই হোক, আমরা কথা বলতে বলতে চলে আসলাম আমাদের গন্তব্যে। তোমরা হয়তো অনেকেই জানো যে শিলিগুড়ি মাটিগাড়ার সাইডে একটা নার্সিংহোম রয়েছে, doctor Chang's super speciality hospital. তো আমরা সেখানেই এসেছি এখন। তো এখানে আমি ডক্টর দেখিয়ে নেব। তো এই যে এত বড় একটা হল তোমরা দেখতেই পাচ্ছ, এখানেই এখন আমাদেরকে ওয়েট করতে হবে। ডক্টর আসতে একটু সময় লাগবে বললো, তো প্রায় 1 ঘন্টা আমরা ওয়েট করছি। তো যেহেতু ওয়েট করতেই লাগছে, তো খুব বোর হয়ে যাচ্ছিলাম, সেই জন্য একটু চিপসও খেয়ে নিলাম। আর দেখো কত সুন্দর একটা ছোট্ট ফুটফুটে বাচ্চা, ও না ওর মার সঙ্গে একটু জেদ করছিল, চুল বাঁধতে চাইছিল না। তবে আমি যখন ওকে ডাকলাম আর ভিডিওটা স্টার্ট করলাম, তখন ও একটু লজ্জা পাচ্ছিল। আর জানো একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, আমার না রিসেন্টলি যেখানে মেয়ে বাচ্চাগুলোকে দেখি আমার খুব ভালো লাগে, জানি না কেন কী কারণ, হয়তো আমিও একটা এরকম ফুটফুটে মেয়ে বাচ্চা চাই সেই জন্য। তো যাই হোক, আমরা গল্প করতে করতে সব কিছু কাজ কমপ্লিট করে নিলাম, আমাদের ডক্টর দেখানো কমপ্লিট, আর আমাদের গাড়িটাও সামনেই রয়েছে। তো আমরা এবার নার্সিংহোম থেকে বেরিয়ে যাচ্ছি, গাড়ি করে এবার আমরা বেরোবো। আর এই যে দেখো মহানন্দার ওপর দিয়ে আমরা যাচ্ছি, কতটা সুন্দর না। যেহেতু সকাল থেকে বৃষ্টি হয়েছে, তারপর বেলার দিকে একটু রোদ্র উঠেছে, এই ঝলমলে রোদের মধ্যে আকাশটা খুব সুন্দর লাগছে দেখতে। তোমরা হয়তো অনেকেই দেখেছো আজকের এই আকাশটা, যারা এই রাস্তা দিয়ে আসা যাওয়া করেছো, তো তোমরা জানবে যে কতটা সুন্দর লাগছিল। তবে ক্যামেরাতে ওই যে অতটা ভালো বোঝাতে পারছি না, তবে মানে চোখ দিয়ে সামনাসামনি দেখতে খুব ভালো লাগছিল। তাই ভাবলাম আমার ফ্যামিলি মেম্বার্সদের জন্য একটু এটা ক্যামেরাবন্দি করে নেওয়া যাক। তো আমরা এখন বেরিয়ে পড়েছি শিলিগুড়ি থেকে, আর এখন যাচ্ছি গজলডোবা হয়ে। তো আমরা সারাদিন এতটাই ব্যস্ত ছিলাম যে আমাদের আর লাঞ্চ করার সময় হয়ে ওঠেনি। তবে আমাদের যিনি ড্রাইভার ছিলেন তিনি বললেন যে এই গজলডোবাতে নাকি একটা ভালো হোটেল আছে, মানে ঠিকঠাক খাবার দাবার পাওয়া যায়, তো আমরা নাকি এখানেই খেতে পারি। তো আমার হাজব্যান্ড বললো ঠিক আছে, তাহলে ওখানটায় খেয়ে একটু গজলডোবাটাতে ঘোরা যাবে, যেহেতু বিকেল হয়ে আসছিল। তো সেই জন্য আমরা এখানেই এসে একটু লাঞ্চটা করে নেব। সকাল থেকে আর পারা যাচ্ছে না। সকালে সেই 9টার সময় যে খেয়ে বেরিয়েছিলাম, তোমাদের সঙ্গে দেখা হলো, তো তারপর থেকে সারাদিন কিছু খাওয়াই হয়নি। তো সেই জন্য এখানে একটু লাঞ্চটা টুক করে আমরা সেরে নিই, তারপর আসছি তোমাদেরকে অন্য জায়গায় ঘোরাতে নিয়ে যাচ্ছি। এই দেখো আমরা চলে আসলাম লাঞ্চ করে। তো ওই যে ব্রিজের উপরে একটু দাঁড়িয়েছিলাম, আমি বললাম যেহেতু আমরা এসেছি একটু থামলাম, তো একটু ঘুরে নেওয়া যাক, আবার কবে আসবো না আসবো কোনো ঠিক নেই। যদিও আমাদেরকে আসতেই হবে, এর মধ্যে আবার ডক্টরের কাছে আসতেই হবে, তো সেই জন্য আবার যদি থামতে পারি কি না পারি সেই জন্যই বললাম একটু আমরা চলো এখানে ঘুরে নিই।
তো আমরা একটু এখানে টাইম পাস করছিলাম। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি ডক্টর কি বললো। ডক্টর সেরকম ভয়ের কিছু কথা বলেনি, সবই ঠিকঠাকই আছে। তবে অনেক কিছু লাস্ট মোমেন্টে টেস্ট রয়েই যায়, সেগুলোই করতে দিয়েছে। তো সেই টেস্টগুলো করব, করে আবার আসতে হবে আমাদেরকে ডক্টরের কাছে। তো সেদিন হয়তো তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো টেস্টগুলো করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার শিলিগুড়িতে এসে দেখা করছি। আর এখন আপাতত আমরা একটু ঘুরছিলাম, বেশ ভালো লাগছে, পরিবেশটা খুব সুন্দর। আর তারপর আমরা আর বেশি এখানটায় টাইম কাটাইনি, আমাদের গাড়ি চলে আসলো, আমরা এবার বাড়ি চলে যাব। তোমরা জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি কিছু খারাপ লাগে তাহলে কমেন্টের মাধ্যমে।